আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, রবিউল আউয়াল মাস কিন্তু চলছে। তো এই রবিউল আউয়াল মাসে আপনারা কি কি আমল করবেন, যে আমলটা আপনার আখিরাতে কাজে লাগবে, কি কি আমল আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বেশি পছন্দ করবেন এবং কি কি আমল আল্লাহর রসুল এই মাসে বেশি পছন্দ করবেন। তো আজকে আপনাদেরকে ৭টি এমন আমলের কথা বলে দেবো, যে আমলটি করলে আপনারা অনেক বেশি ফায়দা পেতে পারেন, অনেক বেশি ফায়দা হাসিল করতে পারেন। ওই জন্যে ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। আর আমি এমন দরুদ একটি বলে দেবো, যে দরুদটা যদি আপনারা পড়েন, তাহলে সেই দরুদের আমল যদি আপনারা করতে পারেন, সুপ্রিয় দর্শক, আপনারা স্বপ্ন জেগে স্বপ্নের মধ্যে আল্লাহর রসুল, আল্লাহর হাবিবকে দেখতে পাবেন, যদি এই দরুদটি সঠিকভাবে আপনারা পড়তে পারেন। ওই জন্যে ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। তো এই মাসে সর্বপ্রথম করণীয় আমল হচ্ছে যে এই মাসে রোজা রাখা। সুপ্রিয় দর্শক, এই মাসে যে রবিউল আউয়াল মাস বলে কোনো খাস করে রোজা কথা হাদিস থেকে বর্ণিত নেই, কিন্তু আল্লাহর রসুল, আল্লাহর হাবিব প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সাহাবীরা তাকে জিজ্ঞাসা করেছিলেন, এ আমাদের নবী, আপনি প্রত্যেক সোমবার দিন কেন রোজা রাখেন? তো আল্লাহ রসুল বলেছিলেন যে আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছিলাম, ওই কারণে সোমবার দিন রোজা রাখি। তো সুপ্রিয় দর্শক, আমরাও এই মাসে প্রত্যেক সোমবারে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর এই মাসের ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখও রোজা রাখবো, কারণ আল্লাহর রসুল প্রত্যেক আরবি মাসের ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখ রোজা রাখতেন। তো সেই রোজা আমরাও রাখার চেষ্টা করব। আর শেষে আমি বলে দেবো সেই রোজার নিয়ত আপনারা কিভাবে করবেন। সুপ্রিয় দর্শক, তাহলে প্রথম নম্বর আমল হচ্ছে যে এই মাসে রোজা রাখা। আর এই মাসে আপনাদেরকে বেশি বেশি নফল নামাজ আদায় করতে হবে, কারণ নামাজ এমন একটা ইবাদত যেই নামাজের মাধ্যমে আমরা আল্লাহকে পেতে পারি, আল্লাহর রসুলকে পেতে পারি। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে নামাজ যদি আমাদের কাজা থাকে, নামাজে যদি গোলমাল থাকে, আমাদের কিন্তু সমস্ত আমল ব্যর্থ হয়ে যাবে, সমস্ত আমল বেকার হয়ে যাবে। ওই জন্যে আমরা বেশি বেশি করে এই মাসে কমসে কম বেশি বেশি নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, আওয়াবিরের নামাজ, এই সমস্ত নামাজগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করি। আর যে নামাজগুলো কাজা হয়ে গেছে আমাদের, সেই নামাজগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। তাহলে ১ নম্বরে আমরা রোজা রাখবো, ২ নম্বরে আমরা নামাজ আদায় করব। 3 নম্বর আমল হচ্ছে এই মাসে আমরা বেশি বেশি করে সদকা দেবো, কারণ সদকা আল্লাহ রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। কারণ যখন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সদকায় এমন একটি আমল থাকে যে আমলটি মরার পরও সে পেতে থাকে। ওই জন্যে বেশি বেশি করে আমরা সদকা করব, গরিব মিসকিনকে মাদ্রাসাতে মসজিদে সদকা দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চতুর্থ নম্বর আমল হচ্ছে যে মদিনা শরীফের জিয়ারত করা। সুপ্রিয় দর্শক, আমরা যারা মদিনায় বাস করি, যাদের মদিনা যাওয়ার ক্ষমতা আছে, অর্থাৎ টাকা পয়সা আছে, আমরা কমসে কম এই মাসে গিয়ে নবীজির রওজা জিয়ারত করার চেষ্টা করব, অর্থাৎ উমরা করব। মাহতারাম দোস্ত বুজুর্গ, কারণ সেই রওজা শরীফে আল্লাহ রসুল শুয়ে আছেন। ওই জন্য আমরা সকলেই সেই রওজা শরীফ দিদার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর পঞ্চম নম্বর আমল হচ্ছে যে এই মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বেশি বেশি করে স্মরণ করা। কারণ আল্লাহ রসুল এই মাসেই জন্মগ্রহণ করেছিলেন, আবার এই মাসেই আমাদের কাছ থেকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, ওই জন্যে আমরা আল্লাহ রসুলকে এই মাসে বেশি বেশি করে স্মরণ করতে হবে, আল্লাহ রসুলের জীবনী বেশি বেশি করে স্মরণ করতে হবে, আমাদেরকে স্মরণ করতে হবে এবং আমার আত্মীয় স্বজন, আমার আল আওলাদ তাদেরকে স্মরণ করাতে হবে। অর্থাৎ তাদেরকে বলতে হবে, আপনার সন্তান আছে, আপনি আপনার সন্তানকে বলুন যে আমাদের নবীর এরাম ছিল, আমাদের নবীর আদর্শ এরাম ছিল, আমাদের নবীর চরিত্র এরাম ছিল। তো তারাও সেই আদর্শকে ফলো করবে, তারাও সেই চরিত্রকে ফলো করবে। সুপ্রিয় দর্শক, ওই জন্যে আমরা এই মাসে আল্লাহ রসুলের জীবনী নিয়ে বেশি একটু আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তারপরে আমল আমরা কি করব? গরিব মিসকিনদের খানা খাওয়াবো। 6 নম্বর আমরা আমল কি করব? এই মাসে আল্লাহর রসুলের মোহাব্বতে, আল্লাহর রসুলকে ভালোবেসে আমরা গরিব মিসকিন যারা আছে তাদেরকে দুমুঠো দুবেলা খানা খাওয়ানোর চেষ্টা করব। কারণ আল্লাহ রব্বুল আলামিন গরিবদেরকে বেশি ভালোবাসেন, ওই জন্যে আমরাও গরিবদেরকে ভালোবাসবো। আল্লাহর রসুল গরিবদেরকে, অসহায়দেরকে বেশি ভালোবাসতেন, ওই কারণে আমরা আল্লাহর রসুলকে ফলো করে আমরাও রসুলের কথা মোতাবিক চলার চেষ্টা করব, অর্থাৎ গরিব মিসকিনকে খানা খাওয়ানোর চেষ্টা করব। আর শেষ নম্বর আমল হচ্ছে, 7 নম্বর আমল হচ্ছে, আপনি এই মাসে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। তার মধ্যে একটা দরুদ হচ্ছে যেই দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই একটি দরুদ খুবই গুরুত্বপূর্ণ দরুদ, যেটা আমরা নামাজের মধ্যেও পাঠ করে থাকি, নামাজের মধ্যেও পড়ে থাকি। তো এই দরুদটাও আমরা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। আর যেই আমলের কথা আপনাদেরকে বলেছিলাম যে কোন আমলটি আপনারা করলে স্বপ্নে জেগে নবীকে দেখতে পাবেন, স্বপ্নের মধ্যে নবীকে দেখতে পাবেন, আপনারা বেশি বেশি করে দৈনন্দিন জীবনে এই দরুদটি বেশি বেশি পাঠ করবেন। সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি দরুদ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটা জীবনে যদি আপনারা বেশি বেশি করে পড়তে পারেন, অর্থাৎ এই রবিউল আউয়াল মাস ছাড়াও অন্য মাসে আপনারা এই আমলটি কিন্তু করতে পারবেন, কিন্তু এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুলের ভালোবাসায় আল্লাহ রসুলকে মোহাব্বত করে বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। ঘুরতে ফিরতে, রাস্তায় চলতে ফিরতে, রাস্তায় আসতে যেতে এবং ঘরে বসে থেকেও আমরা এই দরুদটা পাঠ করতে পারি। ওই জন্যে সুপ্রিয় দর্শক, আমরা এই মাসকে কাজে লাগাবো, বেশি বেশি দরুদ পড়ব, নফল নামাজ পড়ব, রোজা রাখবো। সে রোজার নিয়ত আপনাদেরকে বলে দেবো। সে রোজার নিয়ত আপনারা এইভাবে করবেন যে আমি আইয়ামে বীজের নফল রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে আপনারা সেই রোজার নিয়ত করবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই ৭টি আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো সুন্দরভাবে সহিভাবে আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।